মাননীয় স্পিকার, জলবায়ু পরিবর্তনজনিত প্রভাব মোকাবেলায় Bangladesh Climate Change Strategy and Action Plan BCCSAP, Bangladesh Climate Fiscal Framework, Mujib Climate Prosperity Plan, Bangladesh Delta Plan ইত্যাদি প্রণয়ন করা হয়েছে। এছাড়া সম্প্রতি জলবায়ু পরিবর্তনের অভিঘাত মোকাবেলায় গৃহীত প্রকল্পের সুষ্ঠু সমন্বয়ের লক্ষ্যে Bangladesh Climate and Development Platform গঠন করা হয়েছে। এছাড়া দুর্যোগ ঝুঁকি কার্যকরভাবে মোকাবিলায় প্রয়োজনীয় অর্থায়ন সংক্রান্ত কৌশল অর্থাৎ ডিজাস্টার রিস্ক ফাইন্যান্সিং স্ট্র্যাটেজি প্রণয়ন করা হচ্ছে। জলবায়ু পরিবর্তনের অভিঘাতের গভীরতা ও ব্যাপ্তি বিবেচনায় জলবায়ু পরিবর্তনের সাথে অভিযোজনের সক্ষমতা বৃদ্ধি এবং প্রভাব হ্রাস সংক্রান্ত কার্যক্রমকে আরও বেগবান করার লক্ষ্যে এবারের বাজেটে 100 কোটি টাকার বিশেষ বরাদ্দের প্রস্তাব করছি।